আশা করতেছি আলহামদুলিল্লাহ অন্যান্য আমার মাঠে অন্যান্য জাতেরও ধান আছে, সেগুলোর থেকে অনেক অনেক গুণ ভালো। এর স্বাস্থ্যটা ভালো, পাতা বা অন্যান্য সাইডটা ভালো, এর কুশির সংখ্যা বেশি। সেই হিসাবে আশা করতেই পারি যে অন্যান্য জাতের চাইতে খুব ভালো ফলন পাবো বলে আশা করতেছি।
আমন মৌসুমেও ব্রিধান একশো আট এ মাঠে চাষ করা হয়েছে। বোরো ধানের বীজ দিয়ে আমন মৌসুমে চাষ করা হয়েছে এই ব্রিধান একশো আট। অন্যান্য জাতের চাইতে অনেক সুন্দর ফলাফল এসেছে। এখন ধান পুরোপুরি বের হওয়া বা কাটা ফলন পর্যন্ত আমাদের একটা চূড়ান্ত রেজাল্ট অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রায়নগর, নওগাঁ। এই যে মাঠটা, এটা ব্রিধান একশো আট যেটা লেটেস্ট মেগা ভ্যারাইটি জাত, এই জাতটি কৃষক ভাই কৌতূহলবশত বা পরীক্ষামূলকভাবে উনি চাষ করেছেন এবং অন্যান্য আমন সকল আমন জাতের চাইতে বেশি ভালো ফলাফল এসেছে। প্রতিটি গাছে সর্বোচ্চ প্রাইমারি এবং সেকেন্ডারি কুশিগুলো, স্বাস্থ্যবান কুশিগুলো আঠারো থেকে বিশটা, কোনো কোনোটাতে পঁচিশটা পর্যন্ত এসেছে, যেগুলোতে সর্বোচ্চ কুশি সর্বোচ্চ শীষ হবে। এর পাশাপাশি ধানের প্রতিটা কুশি অনেক স্বাস্থ্যকর এবং মোটা, পাতাগুলো অনেক চওড়া, খাড়া পাতা। অনেক কৃষক ভাই এনাকে জিজ্ঞাসা করে যে আসলে কি জাতের ধান। আসুন কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা আর একটু জেনে নেই এই বিষয়ে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এটা আপনার চাষ কিভাবে করলেন আর কতদিন বয়সের চারা রোপণ করে কতদিন হলো, এখন কি অবস্থা নিয়ে আমার দর্শক এবং কৃষক ভাইদের উদ্দেশ্যে একটু শেয়ার করেন।
জি, আমি মোহাম্মদ মোকাদ্দেস সর্দার, আমি একজন কৃষক। আমি ব্রিধান একশো আট চাষ করেছি। এটা হলো কৌতূহলবশত, কৌতূহল বলতে পারেন বা এর আশানুরূপ ফলন পেয়ে আমি চাষ শুরু করছি সেটাও বলতে পারেন। তার কারণ গত বড় মৌসুমে আমি কিছু জমি আমি লাগাইছিলাম, সেইখানে আমি ফলন আশানুরূপ পাই, একত্রিশ থেকে বত্রিশ মণ হারে আমি ফলন পাই। সেই আশা করে আমি ট্রাই করতেছি যে এটা আমন মৌসুমে করা যায়নি, সেই চিন্তা ভাবনা থেকেই করছি। তো আলহামদুলিল্লাহ এর থোর, এর কাঠি বা এর অন্যান্য যে আনুষ্ঠানিক যে ইয়াগুলো আছে সব বলে গেছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারতেছেন, জি ভালো, খুবই ভালো।
কতদিন বয়সের চারা রোপণ করেছেন এবং কতদিন রোপণ করার পর কতদিন হলো এখন?
জি, টোটালি ধানের বয়স হয়েছে এখন পঞ্চাশ দিন, মানে চারা রোপণের বয়স। আর চারার বয়স ছিল আপনার পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন বয়সে আমি চারা রোপণ করেছি, মোট পঁচাশি দিন বয়স। আর এটা কাইস্থোর বলতে আমার যখন চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বয়স হয়, এই বয়সে কাইস্থোর বা থোর অবস্থা হয়েছে, তার মানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এটা গামর স্টেজ চলে আসে।
আচ্ছা, মানে চার থেকে পাঁচ সাত দিন আগে থোর অবস্থা হয়ে গেছে। আপনারা ভিডিওতে দেখবেন যে মোটামুটি ধান থোর অবস্থা হয়ে গেছে, কিছু কিছু ধান আবার হেডিং অবস্থায়, মানে মাথা বের হচ্ছে। তো এখান থেকে কি ফলাফল আশা করা যেতে পারে, বা অন্য কোনো রোগবালাই, এক্সট্রা কোনো রোগবালাই আক্রমণ করেছে কিনা?
যে আমি এই পর্যন্ত আমার পঞ্চাশ দিন ধানের বয়সে আমি এখানে দুইটা মাত্র স্প্রে করছি, মানে বালাইনাশক স্প্রে করছি। প্রথম স্প্রেটা আমি করছি, আপনার কাছ থেকে আমি এই জিনিসটা শিখতেও পেরেছি যে তিনটা কম্বিনেশন চেকার একটা স্প্রে, সেটা হচ্ছে সালফার, চিলেটের জিঙ্ক এবং সাধারণত এই জমিতে যে পটাশটা দেওয়া হয় এই পটাশটাই, এটার যদিও বা পরিমাপ আছে, এটা প্রথম স্টেজ আমি একবার স্প্রে করেছি। আর চল্লিশ দিন বয়সে একটা কীটনাশক আমি স্প্রে করছি। এই দুইটা স্প্রে আলহামদুলিল্লাহ এখনও ধান আমার সুন্দর আছে।
ও আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। অনেক কৃষক ভাইরা পাঁচ ছয়বার ধানে স্প্রে করছে, কাজই হচ্ছে না। আপনি একবার স্প্রে করছেন, একটাও তো মাজরা পোকার আক্রমণ দেখা যায়নি। এক্ষেত্রে মতামত কি কৃষক ভাইদের জন্য?
মতামত বলতে আমি আসলে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে সেটা হলো বিশ থেকে পঁচিশ দিন বয়সে আমরা মাজরার আক্রমণ লক্ষ্য করি বা দেখি। তো আসলে যে পরিমাণে মাজরাটা ক্ষতি করে ওই সময়, ক্ষতি ওটা আসলে বলা যাবে না, ওটা বিষয় না। এক দুইটা যদি মাজরা পোকা লাগে সেই ক্ষেত্রে আপনি যদি কীটনাশক ব্যবহার না করেন সেই ক্ষেত্রে চলবে। তবে ক্ষতির যেটা বয়স বা ক্ষতি যে সময়টা হয় সেটা হলো কায়স্থরের সময়। আমার মনে হয় সেই ক্ষেত্রে একবার যদি এই সময়টাতে আমরা মাজরার ঔষধ একবার স্প্রে করি তাহলে আর মনে হয় মাজরা ওষুধ লাগবে না।
ধন্যবাদ। এটা আমাদের জন্য কিন্তু খুব জানা জরুরি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিন বয়সে জাত ভেদে কম বেশি হইতে পারে, একবার স্প্রে করেই যথেষ্ট। এই ভাই কিন্তু একবারই স্প্রে করেছেন। তো এখন এই ধান কি আশা করা যায় কি ভালো ফলন আমাদের দেবে বলে মনে হচ্ছে?
এখন আসলে এখন অবধি দেখতেছি ভালো আলহামদুলিল্লাহ। এখন উপরওয়ালাই জানে যে শেষ অবধি এটার কি রেজাল্ট হবে। তবে আশা করতেছি আলহামদুলিল্লাহ অন্যান্য আমার মাঠে অন্যান্য জাতেরও ধান আছে, সেগুলোর থেকে অনেক অনেক গুণ ভালো। এর স্বাস্থ্যটা ভালো, পাতা বা অন্যান্য সাইডটা ভালো, এর কুশির সংখ্যা বেশি। সেই হিসাবে আশা করতেই পারি যে অন্যান্য জাতের চাইতে খুব ভালো ফলন পাবো বলে আশা করতেছি।
ধন্যবাদ আমার মোকাদ্দেস ভাইকে। অন্যান্য জমিতে যেমন ব্যাপক পরিমাণ বিএলবির আক্রমণ হয়েছে, ব্লাস্টের আক্রমণ হয়েছে, এটা রোপণ করে পঞ্চাশ দিনে এখনও এমন কোনো রোগের আক্রমণ দেখা যায়নি। তবে আমরা শেষ আপডেট একটা দেব যখন ধানটি মাড়াই করা হবে। মাড়াই করার পর সঠিক তথ্যটি আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। এই ব্রিধান একশো আটটি আমনে চাষ করলে কেমন ফলন আসে, সেটা হোক সর্বনিম্ন আর হোক সেটা সর্বোচ্চ, অ্যাকুরেট সঠিক তথ্য আমরা প্রচার করার চেষ্টা করব। যদি ভালো ফলাফল আসে আগামীতে আমরা সকল কৃষক ভাইয়েরা এই ধানটি ব্যাপকভাবে আমন এবং বোরো দুই মৌসুমে সম্প্রসারিত করার চেষ্টা করতে পারবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।